হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে tolsen ব্র্যান্ডের ইন্ডাস্ট্রিয়াল হিট গান দেখানোর চেষ্টা করবো, যেটা আমাদের ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে। 79792 মডেল tolsen ব্র্যান্ডের। হ্যাঁ, এটা সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল একটা হট এয়ার গান। 500 ডিগ্রি সেলসিয়াস থেকে আপনার হচ্ছে 600 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আপনারা এটার মধ্যে পার মিনিটে পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল, এটার মধ্যে বিভিন্ন ধরনের টুলস দেওয়া আছে আলাদাভাবে, আর সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে। আপনার হাওয়াটার স্পিডটা কন্ট্রোলিং করা যাবেন ডিজিটাল মাধ্যমে। 2000 ওয়াটের একটা মেশিন, এটার মধ্যে নজেল দেওয়া আছে অনেকগুলো, 5-6টা নজেল দেওয়া আছে। আর এটার মধ্যে 3টা স্পিড মোড পেয়ে যাবেন, ঠিক আছে, 3টা স্পিড মোড দেওয়া আছে। আর এটা অথেন্টিকভাবে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। tolsen আরেকটা কম দামি আছে আমাদের কাছে, কম দামিটা পাবেন। এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ক্যাটাগরি। এটার সাথে খুবই চমৎকার একটা বিকেস দেওয়া আছে, সাথে ক্যারি করার জন্য দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা বিকেস দেওয়া আছে। যারা হচ্ছে ভালো কোয়ালিটির হিট গান চাচ্ছেন, বাজেট নিয়ে সমস্যা নেই, তারা হচ্ছে এই ইন্ডাস্ট্রিয়াল হিট গানটা নিতে পারেন আমাদের কাছ থেকে। 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। তাছাড়া এটা বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের ইমো নাম্বার অসময় যোগাযোগ করে বর্তমান মূল্যটি জেনে নিতে পারেন। ম্যানুয়াল গাইড দেওয়া আছে এবং দেখতে পাচ্ছেন নজেল দেওয়া আছে, 5টা 6টা নজেল দেওয়া আছে। আপনার পিভিসি পাইপ হোল করার জন্য, অথবা পিভিসি পাইপ হচ্ছে আপনার হচ্ছে বাঁকা করানোর জন্য, বিভিন্ন ধরনের কাজের জন্য, বিভিন্ন প্যাকেজিং কাজের জন্য, হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়াল হিট গান যারা চাচ্ছেন তারা নিতে পারেন। 3টা মোড দেওয়া আছে, ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে। স্পিডটা আপনার হচ্ছে নিজের কন্ট্রোলিং করে কমাতে পারবেন, বাড়াতে পারবেন। বাংলাদেশের সব থেকে ভালো কোয়ালিটি যদি কোনো আপনার বাজেটের মধ্যে একটা ব্র্যান্ডের যদি আপনার হচ্ছে হিট গান নিতে চান, তাহলে হচ্ছে এই tolsen ব্র্যান্ডের এটা নিতে পারেন। সকল ধরনের কাজের জন্য এ একটা আপনার হিট গান ইউজ করতে পারেন, সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল ক্যাটাগরির প্রোডাক্টটা। আর কম দামি প্রয়োজন হলে কম দামি কিন্তু আমাদের কাছে আছে, কম দামি যোগাযোগ করবেন আমাদের ইমো নাম্বার অথবা মাত্র 1300 টাকা থেকে আমাদের শুরু। হ্যাঁ, মাত্র 1300 টাকা শুরু। আর আমাদের কাছে সর্বোচ্চ 7000 টাকা দামের হিট গান আছে। এটার বর্তমান মূল্যটি জানার জন্য যাতে স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার অথবা সেন্ড করে বর্তমান মূল্যটি জেনে নিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করেও দামটা জেনে নিতে পারেন। সরাসরি আমাদের শপে আসতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপে ওপেন থাকে, সরাসরি শপে এসে নিতে পারবেন, অথবা আপনার চাইলে কিন্তু হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন প্রোডাক্টগুলো। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।